Hello everyone, welcome back to my new channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই শুক্রবারের শুভ সকাল। সকাল সকাল আমি বানিয়ে নিয়েছি এক কাপ গরম গরম আদা দিয়ে দুধ চা। শীতের সকাল আদা দিয়ে দুধ চা খেতে দারুণ লাগে। তো চা খেয়ে আমি সরাসরি চলে যাচ্ছি আজকে রান্নায়। আজকে রান্না করব পালং শাকের চচ্চড়ি আর পনিরের তরকারি। পালং শাকটা এখানে কেটে নিয়েছি, আর কেটেছি আলু, মূলো, শিম, বেগুন আর কাঁচা লঙ্কা। চলুন শুরু করে দিই রান্না। গ্যাস জ্বালিয়ে কড়াই গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি তেল। তেল তো জানেন আমি রাইস ব্র্যান অয়েল ইউজ করি। আর দিয়ে দেবো তেল গরম হয়ে গেলে ওতে দেব আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পর পাঁচ ফোড়নটার যখন একটা মিষ্টি সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো আমি আমার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে। আলু ভাজা ভাজা হয়ে গেলে তাতে একে একে আমি শিম, মূলো এগুলো অ্যাড করে দেবো। আর সবার আগে আমি বেগুনটা ভেজে তুলে রেখেছিলাম। শীতকালের এই পালং শাকের উপকারিতা কিন্তু প্রচুর। যাদের ব্লাড প্রেশার আছে, ব্লাড সুগার আছে, তাদের জন্য এই শাক ভীষণ উপকারী। আর ছোট বড় সবার জন্যই চোখের ক্ষেত্রে এই শাক ভীষণ উপকারী একটি শাক। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে ওতে আমি একটু নুন আর হলুদ দিয়ে তারপরে পালং শাকগুলোকে দিয়ে দিলাম। পালং শাকগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তার থেকে জলটা বেরিয়ে যাবে। তো এটা হতে থাক, হতে হতে আমি এদিকে পনির আর আলুটাও আমি কেটে রেডি করে নিলাম, কারণ পালং শাক চচ্চড়ি হয়ে গেলেই আমি পনিরটা বসিয়ে দেবো। ঢেকে রাখার পর দেখছেন কি সুন্দর জল ছেড়ে দিয়েছে, সবজিগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার ভেজে রাখা বেগুনগুলোকে আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই আমার পালং শাক কমপ্লিট। এবার আমি চলে আসছি পনিরের তরকারিতে। কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো একে একে পনিরগুলোকে। পনিরগুলোকে ছেড়ে ভালো করে ভেজে নেব, তবে খুব বেশি লাল লাল করব না, হালকা ভাজবো। হালকা ভাজা হয়ে গেলে পনিরগুলোকে তুলে আমি একটা বাটির মধ্যে রাখবো এবং তাতে একটু জল দিয়ে দেবো। পনিরগুলোকে জলের মধ্যে ডুবিয়ে দিলে তাহলে পনিরগুলো শক্ত থাকে না, পনিরগুলো বেশ সফট হয়।
এখন তো আমাদের বাড়িতে আমার দিদি শাশুড়ি আছেন, তো সেই জন্য এখন বাড়িতে নিরামিষের রান্নাটাই একটু বেশি হচ্ছে, কারণ উনি তো নিরামিষ খান, সেই জন্য। তেল গরম করে তাতে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে ফোড়ন দিয়ে এবার আমি আলুগুলোকে ছেড়ে দিয়েছি। আলুগুলো ভাজা হতে হতে আমি একটা বাটিতে একটু আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে জল দিয়ে গুলে রেখে দেবো। মশলাগুলো জলে ডুবিয়ে রাখলে মশলাগুলো বেশ ভালো মিশে যায়। কোনো তরকারি করার সময় আমি আদা বাটা আর এই গুঁড়ো মশলা যেগুলো ব্যবহার করি সেগুলো এরকম মিশিয়ে আমি একটা বাটিতে রেখে দিই, তাহলে আমার মনে হয় যেন মশলার সুস্বাদ মশলাটা আরও বেশি সুস্বাদু হলো। এখানে তেলে প্রায় আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা ভাজা আলুর মধ্যে আমি একটা গোটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু তেলে নাড়াচাড়া করলেই টমেটোটা একটু নরম হয়ে আসবে। আর এর মধ্যে আরেকটু যদি নুন অ্যাড করে দিই, টমেটোগুলি বেশ সুন্দর নরম হয়ে যায়। টমেটো আর আলু ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে আমি আগে থেকে মিশিয়ে রাখা যে মশলাটা তৈরি করেছিলাম বাটির মধ্যে, সেই বাটির মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা তেলের মধ্যে ভালো করে কষবো, কষতে কষতে দেখবো যে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। আজকের পনিরের তরকারিটা কিন্তু একদম নর্মাল এবং সিম্পল তৈরি করেছি, কোনো রকম বাদাম, পোস্ত, কাজু কিচ্ছু দিইনি। শুধু আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এই দিয়েই করেছি। হ্যাঁ, তবে আমি পরে এর মধ্যে আমি কড়াইশুঁটি অ্যাড করব। মশলাটা কষা হয়ে গেলে পনিরটা যে জলের মধ্যে আমি ডুবিয়ে রেখেছিলাম সেই জলটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। জল মিশিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো আমার কড়াইশুঁটিগুলোকে। আর কড়াইশুঁটিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলেই এটা আমার ছেলের জন্য তুলে রাখলাম। এরপরে আমি আর আর একটা বাটিতে মিশিয়ে রাখা লঙ্কার গুঁড়োটা এর মধ্যে অ্যাড করে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে বাকি পনিরগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই আজকে আমার পনিরের তরকারিও রেডি। আর লাস্টে দিয়ে দেবো একটু গরম মশলা।
তাহলে আমার হয়ে গেল আজকের পনিরের তরকারি আর পালং শাক। তাহলে আজকের ভিডিওটা এই অবধিই রইল। আসবো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, শুভরাত্রি।